ঘটক মশাই আছেন নাকি বাড়িতে?
হ্যাঁ আছে আছে।
ঘটক মশাই,
হ্যাঁ বলো।
ঘটক মশাই মেয়ে খোঁজ আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ আছে তো, কার জন্য?
আমার জন্য।
ও ঠিক আছে, সে তো এবারে মদন মেয়ে যাবে একদিন দেখতে, তাহলে চল।
ঠিক আছে, তাহলে তাই হবে।
হ্যাঁ তাই হোক।
ঠিক আছে।
বাড়িতে আসছে নাকি কেউ আছেন বাড়িতে?
হ্যাঁ আসি আসি, কি দরকার বলেন? আপনি আসেন, বসেন বসেন।
আচ্ছা ঠিক আছে।
রূপা চালা যাচ্ছে তো, মানুষ হয়েছে।
যাচ্ছি গো যাচ্ছি, চা হয়ে গেছে।
কি তাগো এত গরম, কাদের কথা হাতি তাইলে?
কি কাজ বলুন?
ছেলে ভালো, তুমি জানো না আমি কত আমি ঠিক করতে ছেলেটা অনেক কাজ করে, কাজ করে না ফ্যাক্টরি আছে কত হেলিকপ্টারে ঢুকতো। আর কি লিবা তুমি 100 বিঘি জমি আছে গ্রামে, এখন প্রচুর টাকা দাম, 1 কোটি টাকার মালিকেরও বেচতে এখন। তুমি কি বলতো, এই ছেলে অত লেনি, তোমার মেয়েকে দিলি তোকে শান্তি থাকবি।
সেটা ভালো বড় মশাই, তাহলে কি মেয়ে রাখবো? রূপসমা কই গেলে গো? মিষ্টি মালে আসো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
তোমরা খেলেন?
আরে মিষ্টি জলটা খাবো, আগে মেয়েকে দেখি কেমন দেখছি, ছেলে ভালো, মেয়েকে দেখতে হবে না।
ওই রে মামুনি, এদিকে আয় একটু। মামুনি বস বস,
বাবা এরা কারা?
তোকে দেখতে এসেছিলাম।
আমি বিয়ে করবো না, আমি করবো না বিয়ে, আমি করবো না বিয়ে।
তুমি করতে হবে। খেলেন?
এই খাবো খাবো, মেয়ে মনে হয় রাগ করে চলে গেল, কেন লাগ থাকলে ভালো কথা হয় বলে চলে গেল।
সেটা খেলেন?
মদন দা বাড়িতে আছো নাকি?
রঞ্জিত নাকি?
হ্যাঁ, আমি রঞ্জিত, রঞ্জিত। আমার একটা কথা ছিল, কথা এসে শুনি যাও। শুনলাম নাকি তোমার মেয়েকে ঘটা দেখতে এসেছে, লোকেরা পালিয়ে পালিয়ে বেড়াইলো। আমি বিয়ে করবো তোমার মেয়েকে, দিবা?
তুই আমার মেয়েকে বিয়ে করবি?
হ্যাঁ আমি বিয়ে করবো আপনার মেয়েকে। হ্যাঁ আমি আপনার মেয়েকে বিয়ে করবো।
আমি শুনে খুশি হলাম, তুই আমার মেয়েকে বিয়ে করবি। আগামী শুক্রবারে তোর দুটো বিয়ে দিয়ে দেবো।
এই এটা কি কাজ জানি, নোংরা করা হ্যাঁ।
আপনি বলেছিলেন না সামনে শুক্রবারে আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেবেন, দেখেন আমি জামাই সেজে চলে আসছি।
আজকে বিয়ে আমার মনে ছিল না।
যে আজ শুক্রবার।
যে আজ শুক্রবার, আমার মনেই নাই। তুমি তাহলে এসেছো? আসো তাহলে, বিয়েটা পড়ে দিই আজকে। মামুনি কই রে, তোর জামাই এসছে, বিয়েটা পড়ে দেবো।
বলো বাবা, কি দরকার?
আজ যে ছেলেটা বিয়ে বললাম, বিয়ে দেবো, সেটা এসেছে। সুখী হও, সুখী হও, মা, সুখী হও।
তোমার সংসার করো।
থাক, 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 বাবা, ওঠো। সুখী হও, অনেক ভালো করে সংসার করো।
তানভীর।
কই গো, খেতে দাও। কই গো রূপসা, আমি কাজে গেলাম।
গো বৌমা, তোমার কাজ হয়ে গেছে?
মা, হলো।
কই গেলে গো রূপসার মা?
ও, কলে মুখ ধুচ্ছি।
বলছি, অনেক দিন তো হয়ে গেল মেয়েটার বিয়ে হলো, 10-15 দিন হয়ে গেল, চলো গিয়ে একবার দেখা করে আসি। জামাইটাও তো ভালো না।
অনেকদিন তো হয়ে গেল, আমার তো মনটা খারাপ, তো দেখে আসি গা।
হ্যাঁ হ্যাঁ, চলো দেখে আসি গা। জামাই তো মাতাল, এতদিনে মেয়ে মনে হয় জামাইকে শেষই করে ফেলেছে।
শ্যামা, বাড়িতে আছিস নাকি? শ্যামা, কেমন আছিস?
মা চুপো চুপো, আমি আর কি, আমার থেকে তোমার জামাই আরো বড় বাঘ হয়েছিল।
বড় মা, ঘরে আসো, বসো।